এজেন্সির ডিরেক্টরদেরই সরাসরি ভোট ময়দানে নামার চ্যালেঞ্জ অভিষেকের। চার কেন্দ্রে প্রার্থী পাচ্ছে না বিজেপি, ভোটে দাঁড়াক E D, C B I, N I A, income tax কর্তারা, জনতার দরবারে লড়াই হোক, চ্যালেঞ্জ অভিষেকের।
আপনাদের মতো মেঘের আড়াল থেকে না লড়ে ইডি সিবিআই হয়ে প্রার্থী হয়ে দাঁড়া। ডায়মন্ড হারবারে তো প্রার্থী পাচ্ছে না, ইডি ডাইরেক্টর দ্বারা, সিবিআই ডাইরেক্টর দ্বারা। অনেক লড়াই তো করেছে, অনেক কল্পী বাহকতা এদের করেছে। মেঘের আড়াল থেকে লড়াই করার দরকার নেই, সামনাসামনি লড়াই করুন। চারটে আসন খালি রয়েছে, আমি বলবো একটা ইনকাম ট্যাক্সের ডাইরেক্টর, একটা সিবিআই এর ডাইরেক্টর, একটা এনআইএ এর ডাইরেক্টর, একটা ইডির ডাইরেক্টর, এই চারটে লোককে দাঁড় করো।
কি বলছেন সুকান্ত মজুমদার, Suvendu adhikari, শুনুন।
ডায়মন্ড হারবারে তো ভোট অনেক পরে আছে, তো অভিষেক ব্যানার্জির মতো ক্যান্ডিডেটের জন্য এত আগে থেকে ক্যান্ডিডেট দেওয়ার কি আছে? ভোটের সাত দিন আগে ক্যান্ডিডেট দিলেও হয়ে যাবে, লড়ে নেবে।
কে হরিদাস পাল বলছে? আমি বলবো কৃষ্ণ কল্যাণী যে সিটটায় পদত্যাগ করেছে ওখানে রাজীব কুমারকে প্রার্থী করে দিন, মুকুটমণিকে পদত্যাগ করতে হবে, সেখানে যদি কেউ থাকে আপনাদের পদ করে দেন। আর হরিকৃষ্ণ দ্বিবেদী আছে, আলাপন ব্যানার্জি আছে, বাগদাতে দাঁড় করিয়ে দেন, যদি ওটা এসসি রিজার্ভ হবে না, ওখানে জিতবে। ভাইপোর রিগিং আটকে দিতে পারলে আমরা জিতব। উনি ওখানে পুলিশ, শওকত মোল্লা, জাহাঙ্গীর, শামীমদের উপর নির্ভর করেন। এবং ডায়মন্ড হারবারের নির্বাচন আমরা ওখানে করাবো। এবং ইলেকশন কমিশনকে ধন্যবাদ যে বসিরহাট, ডায়মন্ড হারবারের মতো গুন্ডা প্রবণ এলাকাগুলোতে ভোটটা রেখেছেন সবার শেষে পয়লা জুন। তেইশা মে বিকালের পরে গোটা পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা ষষ্ঠ দফার প্রচার শেষ হয়ে গেলে ফ্রি হয়ে যাবে, তারপরে লড়াইয়ের ময়দানে দেখা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।